Obviously no.
কেন কেন কারণ কি?
কতগুলো বিয়ে করছে আর কত?
না, বিয়ে ছাড়া, উইথাউট বিয়ে ছাড়া।
আহ, ইচ্ছে নেই আসলে, বাংলাদেশে তো।
আমি কিছু পিকচার দেখাচ্ছি, আপনারা ডেট অর পাস, দুই বোন আছেন একসাথে।
ওকে, Shahrukh Khan।
Date or pass মানে ডেট করবেন না পাস?
আহ, না করব।
ডেট।
হ্যাঁ, ডেট ডেট অবশ্যই শাহরুখ খান, সালমান খান অবশ্যই date. No, pass. Yes yes.
ওর জার্সি নাম্বার বলতে পারবেন?
না, এত কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ, Messi.
Date.
Yes yes obviously no.
কেন কেন কারণ কি?
কতগুলো বিয়ে করছে আর কত?
না, বিয়ে ছাড়া, উইথাউট বিয়ে ছাড়া।
আহ, ইচ্ছে নেই আসলে, বাংলাদেশে তো, ওর জন্য, আমার বোনের জন্য।
আপনার জন্য আপনার মধ্যে পাত্র দেখছে, ঠিক আছে, পছন্দ হয়েছে, বোন দেখছে তাই। হ্যাঁ।
না।
আচ্ছা, লাস্ট একটা কুইজ, এক থেকে একশো পর্যন্ত একদমে ভুল না করে কতটুকু পারেন দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন।
পড়ে গেছে দম। ছাপ্পান্ন।
এক দুই থেকে বলো
দেখি আপুকে রেকর্ড ভাঙতে পারেন কিনা আপুর।
বলো বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, thank you thank you.
Welcome.